যুবকদেরকে বলি, যুবক দুইটা কান দিছে পৃথিবীর আওয়াজ শোনার জন্য, শব্দ শোনার জন্য। সব শব্দ কিন্তু শোনা যাবে না। গানের যেটা শব্দ আছে এই শব্দটা শোনা যাবে না। যদি শোনো তোমার অন্তর মুর্দা হয়ে যাবে, তোমার কাল্ব মরে যাবে, রূহ মরে যাবে, সের মরে যাবে, আত্মা মরে যাবে। গানের বাজনা শুনলে মানুষ দুনিয়াদারি হিসাবে মশগুল হয়ে যায়। যদি আওয়াজ শুনতে হয় আমরা কোরআনের আওয়াজগুলো শুনবো। জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ। আর একটা নসিহত যুবকদেরকে করতে চাই, যুবক কেন আল্লাহকে বিশ্বাস করো না, কেন আল্লাহর প্রতি ঈমান আনো না? দুইটা চোখ আমার আল্লাহ তোমাকে আমাকে দিল। আমাকে যদি দুইটা চোখ যদি আল্লাহ না দিত, বরপেটার জমিন থেকে গাড়ি ড্রাইভ করে আপনাদের এখানে আমার পক্ষে কখনো সম্ভব হতো না। আমার বন্ধুগণ, চারশো সাড়ে চারশো কিলোমিটার গাড়ি ড্রাইভ করে আমার আসা কখনো সম্ভব হতো না। আল্লাহ দুইটা চোখ দিয়েছে দেখার জন্য, সব বস্তু কিন্তু দেখা যাবে না। আল্লাহ আমাদেরকে অর্ডার করেছে, বান্দারে এই এই বস্তুগুলা দেখবা, আমি আল্লাহর প্রশংসা করবা, আমি আল্লাহ তোমাদের জন্য নিয়ামতকে বাড়াইয়া দিব। জোরে কইতেন না সুবহানাল্লাহ। যুবক ভাইয়েরা আমার, খেয়াল করো, লক্ষ্য করো, এই যে আমরা আশি স্পিডে গাড়ি চালাই, নব্বই স্পিডে গাড়ি চালাই, রাস্তার ডানে আমরা আল্লাহর নিয়ামত দেখি, বামে আমরা আল্লাহর নিয়ামত দেখি, সম্মুখে আমরা আল্লাহর নিয়ামত দেখি, পিছনে আমরা আল্লাহর নিয়ামত দেখি। আল্লাহ বলেন, বান্দারে তোমরা আমি আল্লাহর নিয়ামতের প্রশংসা করবা, শুকরিয়া আদায় করবা, এরই নাম হচ্ছে তাকওয়া। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান বাবাজিরা আমার, একটু গভীর মনোযোগের কথাগুলো শুনুন। এই দুনিয়াতে আসছে, আমরা চিরকাল থাকবো না, একদিন আল্লাহর কাছে আমাদেরকে চলে যাওয়া লাগবে। এই দুনিয়াটা পাগলামির জায়গা নয় রে বাবা। দুনিয়াতে আসছেন, আপনার কিচ্ছু না, গাড়ি বাড়ি টাকা কড়ি আপনার কিচ্ছু না। যদি থাকতো, এই যে মাথার চুলগুলো যে আপনার আছে রে বাবা, এই মাথার চুলগুলো পেকে গেছে, দাড়ি পেকে গেছে, অনেকেই মুরব্বীদের দাঁতগুলো পড়ে গেছে, শরীরের চামড়াটা লুজ হয়ে গেছে। আপনার যদি সবকিছু থাকতো তাহলে আপনি ধমক দিয়ে বলেন যে দাড়ি তুই কালো ছিলি সাদা হইলি কেন? মাথার চুলকে আপনি ধমক দিয়ে বলেন, এই মাথার চুল তুই তো আবার তুই কালো ছিলি সাদা হইলি কেন? আপনার চুলটা সাদা হয়ে গেছে, এই সাদা চুল আর কখনো কালো হবে না। আপনার দাড়িটা সাদা হয়ে গেছে, ধমক দিবেন, আপনার সাদা দাড়ি আর কালো হবে না। আপনার দাঁত পড়ে গেছে, দাঁত লড়তেছে। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, শরীরের চামড়া লুজ হয়ে গেছে, আপনি ধমক দিয়ে বলেন, এ শরীরের চামড়া তুই তো আমার, তুই কেন লুজ হয়ে গেলি? আবার টাইট হয়ে যায়। আপনার হুকুমে কিন্তু শরীরের চামড়া টাইট হবে না, দাড়ি কিন্তু সাদা দাড়ি কালো হবে না, কালা দাড়ি সাদা হবে না। যা কিছু আমার অঙ্গ প্রত্যঙ্গ আছে, জমিনে যা আছে, আসমানে যা কিছু আছে, সব কিছু বানাইছে যিনি, তিনি কে?
আরো জোরে বলেন তিনি কে? আল্লাহর হুকুমে সবকিছু চলতেছে। সেজন্য বাপজান, আমি তো একটা সরান্তরে দুইটা পায়ে ধরে তোমাদেরকে বলে যাই, আমার কিচ্ছু না, আপনার কিচ্ছু না। এই দুনিয়া একদিন ছাড়তে হবে, ঘর বাড়ি টাকা করে সবকিছু ছেড়ে এমন একটা জায়গার মধ্যে আমরা শয়ন করবো রে বাবা, যে জায়গার মধ্যে কোনো মানুষের সঙ্গে মুলাকাত হবে না, যে জায়গার মধ্যে যাওয়ার পরে পৃথিবীর কাউকে সাহায্যকারী আমরা হিসাবে পাইবো না। কবরের মধ্যে যদি সাহায্যকারী পাও, একমাত্র মদিনার কামলাওয়ালা নবীকে পাইবা। কবরের মধ্যে যদি সাহায্যকারী পাও, একমাত্র কোরআনকে তুমি সাহায্যকারী হিসেবে পাইবা। কবরের মধ্যে যদি সাহায্যকারী পাও, একমাত্র তোমার আমলকে সাহায্য করবে। কথা বলো মুসলমান ঠিক কিনা? সেজন্য যুবকদেরকে বলি, মুরব্বী বাবাদেরকে বলি, এই দুনিয়াটা পাগলামির জায়গা নয়। আজকের মাঠের থেকে আমরা তওবা করব। আল্লাহ, জীবনে বুঝতে পারি নাই মদ খেয়েছি, জীবনে বুঝতে পারি নাই জিনা করেছি, জীবনে বুঝতে পারি নাই সুদ খেয়েছি, জীবনে বুঝতে পারি নাই আল্লাহ মদের বোতল হাতের মধ্যে নিয়ে পান করেছি, জীবনে বুঝতে পারি নাই ড্রাগস ব্যবহার করেছি। আজকে আসাম থেকে ইদ্রিস হুজুর আসছিল, এক মিনিট দুই মিনিট তিন মিনিট আমাদেরকে জ্ঞান দিয়েছে, আমরা বুঝেছি। ওগো আল্লাহ, আমাদের গুনাহ স্মরণ হয়ে গেছে, তওবা করলাম, আল্লাহ তোমার কাছে ক্ষমা চাই, মাফ চাই। আমার আল্লাহ ফেরেশতাদেরকে বলে, ও ফেরেশতারা তাকাইয়া দেখ কোচবিহার জেলার দিকে, ও ফেরেশতারা যা যা কোচবিহার জেলার মধ্যে যাইয়া দেখ, মদনাপুর মাদ্রাসার সম্মুখে যাইয়া দেখ, ইদ্রিস হুজুর বক্তব্য করে শ্রোতাগুলো বৈশা বৈশা শুনে তার কি গুনাহ সব তাদের মনে হয়ে গেছে, তারা তওবা করতেছে, মাফ চাইতেছে, আমি আল্লাহকে রহমান বলতেছে, আমি আল্লাহকে রাহিম বলতেছে, আমি আল্লাহর বরত্বর কথা তারা শুনতেছে। ও ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকিও, আমি আল্লাহর নিরানব্বইটা নামের ভিতরে একটা নাম হলো গাফফার, ওই গাফফার নামের উসিলায় বান্দার জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করে দিলাম। আরো জোরে কোন সুবহানাল্লাহ। ও ভাই, আমার আল্লাহ মাফ করে দিলে কারো কোনো অসুবিধা আছে নাকি বলেন? আমার আল্লাহ যদি মাফ করে দেয়, আল্লাহর বিরুদ্ধে কেউ নালিশের জন্য যাবে না। আল্লাহ যদি আমাদেরকে ক্ষমা করে দাও, আল্লাহর বিরুদ্ধে কেউ নালিশের জন্য যাবে না। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আমরা আল্লাহর কাছ থেকে কখন ক্ষমা পাবো, কখন আমরা মাফ পেয়ে যাব? যখন নিজে নিজে গুনাহ করছেন, তওবা করবেন, আল্লাহর কাছে নিরিবিলি যখন তওবা করে ক্ষমা চাইবেন, আল্লাহ বুঝতে পারি নাই, অপরাধ করছি, ভুল করছি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। যুবকদেরকে বলি, যুবক, এই দুনিয়াটা পাগলামির জায়গা নয়, এই দুনিয়াটা পাগলামির জায়গা নয়। জিনা করছো, অপরাধ করছো, পাপ করছো, গুনাহ করছো, নামাজ ছেড়ে দিয়েছে, ভুল করছো, আর জীবনে কোনোদিন নামাজ ছেড়ে দিও না, জিনা ব্যভিচার করো না, বেপরদা বেহায়া হইয়া মা বোনেরা তোমরা চলিও না, আল্লাহর কাছে তওবা করো, ক্ষমা চাও। আল্লাহ অপরাধ করেছি একটিবারের জন্য তুমি আমারে মাফ কইরা দাও। যুবক, তোমরা যারা মদ পান করছো, যারা ড্রাগস পান করছো, আজকে বাড়ি গিয়ে তোমার মায়ের পাওয়া ধরবা, মাকে বলবা, মা জীবনে বুঝতে পারি নাই, অপরাধ করেছি, ভুল করেছি। ইদ্রিস হুজুরের এক মিনিটের বক্তব্য আমি পরিবর্তন হয়ে গেছি রে মা। আমি মদ খাইয়া রাস্তায় দিয়ে হেলে ঢেলে ঘুরে বেড়াইতাম, আমাকে কত গালিগালাজ করতো, আমার বাবাকে কত গালিগালাজ করতো, মা তোমাকে কত গালিগালাজ করতো, তোমার পেটের মধ্যে আমি ছিলাম, কত কষ্ট তুমি করেছো, আমার জন্য তুমি ঘুমাইতে পারো নাই। ও মা, আমার জন্য আমার বাবা কথা শুনেছে, আমার জন্য আমার প্রতিবেশী কথা শুনেছে, আমার জন্য এলাকার বদনাম হয়েছে, আমার জন্য কোচবিহার জেলার বদনাম হয়েছে। ও মা, ইদ্রিস হুজুরের এক মিনিটের বক্তব্য আমি পরিবর্তন হয়ে গেছি রে মা। দে রে দে মা, তোর দুইটা পাও এগিয়ে দে, আমি সন্তান হিসেবে তোর পায়ের মধ্যে ধরছি, ক্ষমা চাই। আল্লাহ তুমি একটি বারের জন্য, ও মা তুমি একটি বারের জন্য আমাকে ক্ষমা করে দাও। যুবক, তোমার মা তোমার ডান হাতটা, মায়ের ডান হাতটা তোমার মাথার মধ্যে রাখবে, আসল দিয়া চোখের থেকে পানি মুসল মুছবে, আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমার সন্তান, আমার সন্তান আজকে তার ভুল ধরা পড়ে গেছে, আমার সন্তান বুঝতে পারছে, আমি মা হিসেবে আমার সন্তানকে ক্ষমা করে দিলাম। আল্লাহ তুমি আমার সন্তানকে ক্ষমা করে দাও, আমার সন্তানকে তুমি পরিবর্তন করে দাও। আপনারা জানেন মায়ের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। বায়েজিদ বোস্তামীর রহমাতুল্লাহ আলাইহির মা আল্লাহর কাছে দোয়া করেছিল, আল্লাহ দোয়া কবুল করলেন। বায়েজিদ বোস্তামীর রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি হয়ে গেছে। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। ও যুবক মুরব্বী বাবাজিরা, মা বাবার দোয়া নেওয়ার দরকার আপনি আমার আছে না নাই? এবার বলবেন হুজুর আমার তো মা নাই, আমার তো বাবা নাই। ও হুজুর আপনি বক্তব্য করে শোনাইলেন, আমি বাড়ি গিয়ে কার কাছে বলবো আমার মা নাই বাবা নাই? রাত্রের বেলা কবরস্থানের পাশে যাওয়া নিষিদ্ধ আছে। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, তবু আপনাদেরকে বলি আজকে রাত্রের বেলা মায়ের কবরের পাশে যাইবেন, বাবার কবরের পাশে যাইবেন, যাইয়া সূরা ফাতিহাটা একবার পড়বেন, কুল সূরা তিনবার পড়েন, সূরা ইখলাস তিনবার পড়বেন, এরপরে দুরূদ শরীফ পড়বেন। আল্লাহর কাছে বলবেন, আল্লাহ ইদ্রিস হুজুরের বক্তব্য শুনে পরিবর্তন হয়ে গেলাম, আমার মা নাই বাবা নাই, আমি একজন এতিম মানুষ, মা কবরে, মা পয়সা থাকা অবস্থায় কত পাগলামি করছি, নামাজ ছেড়ে দিছি, খেলাধুলায় সময় নষ্ট করেছি। আমার মা কত নামাজের কথা বলেছে, কত রোজার কথা বলেছে, কত ভালোভাবে চলতে বলেছে। ও আল্লাহ, আমি আজকে বৃদ্ধ হয়ে গেছি, আমার মা কবরের বাসিন্দা হয়ে গেছে। আজকে যদি আমি যতটুকুর মধ্যে এসেছি, আজকে যদি আমার মা বেঁচে থাকতো অত্যন্ত খুশি হয়ে গেত। আল্লাহর কাছে দোয়া করবেন, আমার আল্লাহ আপনার মায়ের কবরের মধ্যে, বাবার কবরের মধ্যে আল্লাহর দয়ার চাদর খানা বিছাইয়া দিবে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমরা পরিবর্তন হব, আমরা পরিবর্তন হয়ে যাব। কারা কারা পরিবর্তন হইবেন দুইটা হাত তুলে আমরা আল্লাহর দেখাইয়া দেন। নারায়ে তাকবীর, আল্লাহ তুমি আমরা হাতগুলোকে কবুল করো, আমরা জোরে বলি আমিন। আল্লাহ তুমি আমরা হাতগুলোকে কবুল করো, জোরে বলি আমিন। আমি বলতেছিলাম তাকওয়ার তিন নম্বর কথাটা, এ বাবাজিরা, আল্লাহর নিয়ামতের প্রশংসা করার নাম হচ্ছে তাকওয়া। তৃতীয় নম্বরে বলা হয়েছে রে বন্ধু, আল্লাহকে স্মরণ করার নাম হচ্ছে তাকওয়া। উঠতে বসতে চলতে ফিরতে সব সময় আমরা স্মরণ করব যাকে, তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? আল্লাহ বলেছে আযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলেন ও বান্দা, তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। তোমরা আমি আল্লাহর প্রশংসা করো, শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের প্রশংসা করব, শুকরিয়া আদায় করব। একটু জোরে জোরে বলা যায় কিনা সুবহানাল্লাহ। তাহলে তাকওয়া সর্বপ্রথম পেলাম চারটা, তারপরে পাইলাম কয়টা? তিনটা। মনে আছে তো আপনাদের? আমি আবার আমার বক্তব্যের পরে আপনাদেরকে জিজ্ঞেস করব। এবার আসেন তাকওয়ার মৌলিক ছয়টা কথা আছে, জোরে বলেন কয়টা? হয় নাই? আরো জোরে বলেন। ছয়টা কথা আছে, মনে রাখবেন। এক নম্বর আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাকওয়ার ব্যাপারে সর্বপ্রথম সমস্ত মানুষদেরকে আল্লাহ হুকুম করে দিলেন, হে মানুষ, তোমরা আমি আল্লাহকে ভয় করো। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাকওয়ার ব্যাপারে সর্বপ্রথম মানুষদেরকে হুকুম করলেন। এবার আল্লাহর হুকুম মানবে যারা তারা জান্নাতি, আল্লাহর হুকুম মানবে না যারা তারা জাহান্নামী। মুসলমান আওয়াজ করে বলো কথা ঠিক কিনা? আবু জাহেল নবীর কথা মানে নাই, আল্লাহর কথা মানে নাই, জাহান্নামী জাহান্নামী। আবু বকর, ওমর, ওসমান নবীর কথা মানছে, আল্লাহর কথা মানছে, জান্নাতের সার্টিফিকেট নিয়ে বিদায় নিছে। আমরা জান্নাতের সার্টিফিকেট নিয়ে পৃথিবীর থেকে বিদায় নিতে চাই কি চাই না? কারা কারা সব একটা হাত তুলে আমার আল্লাহরে দেখাও, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করো, সকলে বলি আমিন। কষ্ট হইতেছে ভাবছেন আপনাদের? এ যুবক, তোমাদের কষ্ট হয়? খারাপ লাগতেছে? খারাপ কাদের লাগে জানেননি ভাই? আপনাদের এলাকায় যুবকেরা পাবজি খেলায়নি? কথা কনা, পাবজি খেলায়নি? আছে? জামাতে বয়ে বয়ে খেলায় পাবজি, জামাতে বসে বসে পাবজি খেলায় ভাই। আমাদের এলাকায় আছে দশ জন বারো জন একসঙ্গে বসে বসে পাবজি খেলায়। এই পাবজি খেলায় না অবস্থায় তাদেরকে ডাক দিবেন, দেখবেন শুনতো না, মানে এত পাগল হয়েছে। আমার বক্তব্যের মধ্যে আমি বলে থাকি, এই পৃথিবীর জমিনের মধ্যে পাগলের অভাব নাই ভাই। এবার বলবেন হুজুর আমরা কুচবিহার জেলার মানুষ, শিক্ষিত মানুষ, বহুত চালাক মানুষ, আমরা পাগল নয়।
গো ভাই, সবাই পাগল, আমি সহ যত মানুষ পৃথিবীতে আছে সমস্ত মানুষই পাগল। বলবেন হুজুর আসাম থেকে আসছেন, কথা সাবধানে বলবেন, আমরা কুচবিহার জেলার মানুষ পাগলা নয়। আমি বলছি আমি সহ পৃথিবীতে যত মানুষ আছেন সবাই পাগল। বলবেন হুজুর তাহলে বক্তব্য করে শোনান, আপনারা শুনবেন? কথা বলেন, শুনবেন? এই পৃথিবীর জমিনের মধ্যে এক শ্রেণীর মানুষ আছে গাড়ির পাগল, কথা বলেন আছে না নাই? এক শ্রেণীর মানুষ আছে গাড়ির পাগল, এক শ্রেণীর মানুষ আছে নারীর পাগল, এক শ্রেণীর মানুষ আছে রে বাবা আল্লাহর বান্দা, খেয়াল করুন, লক্ষ্য করুন, কেউ গাড়ির পাগল, কেউ নারীর পাগল, কেউ হলো বাড়ির পাগল। আবার এক শ্রেণীর যুবক আছে তারা পাবজি খেলাই না পাগল, কথা কোন আছে না নাই? এই পৃথিবীর জমিনের মধ্যে আবার বৃদ্ধ বৃদ্ধ মানুষ আছে গো বাবা, তারা হইলো এক মোটা বিড়ি আর একটা মেসের পাগল, কথা কোন আছে না নাই? যারা বুড়া মানুষ আছে ভাই, তাদেরকে এক মোটা বিড়ি আর একটা ম্যাচ দিলে আর তাদের কিচ্ছু লাগে না ভাই। আপনার জীবনে আপনি কত বিড়ি খাইছেন হিসাব করবো ভাই? জীবনে কত টাকার বিড়ি খাইছেন খেয়াল করুন, লক্ষ্য করুন। একজন মানুষে তার জীবনে পঁয়ষট্টি বছর বয়সে কত টাকার বিড়ি খাইছে? দশ টাকা মোটা পূরণ তিরিশ দিন পূরণ, তিনশো করে খাইছে মাসত পূরণ, বারো মাস ছত্রিশশো পূরণ, এবার পঁয়ষট্টি বছর মোটামুটি ধরো দুই লাখ চৌত্রিশশো টাকার বিড়ি খাইছে, দুই লাখ চৌত্রিশশো টাকার বিড়ি জীবনত খাইছে ভাই। হিসাব করছেন কোনদিন জীবন? আমার জীবনে আমি কতগুলো বিড়ি খেলাম, কয় টাকার বিড়ি খেলাম? দুই লাখ টাকার উপরে বিড়ি খেয়েছে ভাই। যারা শিকড় খায়, গুটখা খায়, কে সিগনেচার খায়, কেপি খায়, কুমারটা হিসাব করলে তো আরো বেশি যাবে ভাই। জীবনে ইনকাম করছে কত টাকা আর কত টাকা অবৈধভাবে ব্যয় করছে। আমরা যারা খাই বিড়িটা খাবো না, আস্তে আস্তে ছেড়ে দিব, বলি ইনশাআল্লাহ। যারা না খায় তারা বলে, আর যারা খায় তারা বলে না। সবাই বলেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, সকলে বলি আমিন। আমি আপনাদেরকে ছোট্ট একটা পরামর্শ দিতে চাই রে বাবা। জীবনে যারা বিড়ি খাইলেন, গুটখা খাইলেন, সিগনেচার খাইলেন, কেপি খাইলেন, আমি ছোট্ট একটা পরামর্শ আপনাদেরকে দিব। যুবক, যেই টাকাটা দিয়ে তোমরা বিড়ি খাইলা, সিগনেচার খাইলা, কেপি খাইলা, আল্লাহর বান্দা আজকে থেকে নিয়ত করো, আল্লাহ জীবনে আর কোনোদিন শিকড় খাবো না, জীবনে আর কোনোদিন কেপি খাবো না, জীবনে আর কোনোদিন মদ্যপান করবো না, জীবনে আর কোনোদিন বিড়ি খাইবো না। যেই টাকাটা দিয়ে এই বস্তুগুলো আমরা খাইতাম, প্রত্যেকদিন আপনি দশ টাকা দশ টাকা করে জমা করেন, নিয়ত করেন, আল্লাহ আমি বড় গরিবের সন্তান, আমার মদিনা যাইতে মনটা চায়, আমার মদিনা যাইতে মন চায়, মক্কা যাইতে মন চায়, আল্লাহ বিড়ি খাবো না, সিগারেট খাবো না, গুটখা খাবো না, কেপি খাবো না, ওই টাকাটা আমি জমা করলাম, তুমি আমাকে জীবনে একটিবার হলে মক্কা মদিনা সফর করাইও। আল্লাহ যদি চায় তোমাকে মক্কা মদিনার জন্য কবুল করবে, তোমার জীবন ধন্য হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ।
এ যুবক, ছোট্ট একটা পরামর্শ দিছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ইশার নামাজের পরে বিছানায় যাওয়ার আগে এ বন্ধুগণ দশ টাকা বিশ টাকা করে আপনি আলাদা একটা জায়গার মধ্যে রাইখা দিবেন। মুহাম্মাদুন আহমাদুন হামিদুন মাহমুদুন কাসিমুন আকিবুন, নবীজির নামে দুরূদ শরীফ পড়বেন, নবীর নাম জপতে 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 বিছানার মধ্যে যাইবেন। এবার বিছানায় ডান কাতে শুয়ে পড়বেন, সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার দুরূদ শরীফ পড়তে পড়তে মোবাইলটা সরায়া দিয়ে লাইটটা বন্ধ করে দিয়ে বিছানার মধ্যে শুয়ে পড়বেন। এবার দেখবেন চল্লিশ বিয়াল্লিশ দিন আপনি আমল করবেন, মদিনার কামলিওয়ালা নবী আসে আপনার ঘুমের করে ডাক মারবে, জোরে কোন সুবহানাল্লাহ। আমাদের স্বপ্ন হয় এই যে নদী আপনাদের এখানে আছে, স্বপ্নে দেখি নদীর মধ্যে গোসল করতেছি, স্বপ্নে দেখি নদীর মধ্যে আমরা মাছ মারতেছি, স্বপ্নে মুরব্বীদের সঙ্গে মোলাকাত হয়ে যায়, স্বপ্নে আমরা টাকা পাই, স্বপ্নে আমরা ডিম পাই। ও বন্ধুগণ, বিভিন্ন ধরনের স্বপ্ন আমাদের হয়ে থাকে, কিন্তু জীবনে কোনোদিন মদিনার কামলেওয়ালা নবীকে স্বপ্নে দেখলাম না। যদি মদিনার কামলেওয়ালা নবীকে যদি পাইতে চান, সেই মদিনার কামলেওয়ালা নবীর কিছু করার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আমার আর যুবক ভাইরা, মুরব্বী বাবাজিরা গো, রাত্র গভীর হয়ে গেছে রে বন্ধু। যেই নবী দুনিয়ার জমিনের মধ্যে আসার পরে তোমার জন্য কাঁদলো, আমার জন্য কাঁদলো, জীবনের শেষ বেলায় নবীজি তোমার জন্য আমার জন্য কাঁদতে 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 মদিনার জমিনের মধ্যে ঘুমাইলো। আজকের দিনেও নবীজি আমার কান্দে, আমার বন্ধুগণ হাসরের ময়দানেও কাঁদবে। সমস্ত মানুষ যেদিন হাসরের ময়দানে উপস্থিত হয়ে যাবে, আপনার নবী আমার নবী আল্লাহর আরশের ডান পাশে সেজদায় পড়ে কাঁদবে, রব্বি হাবলি উম্মতি উম্মতি বলিয়া কাঁদবে। যেই নবী তোমার জন্য আমার জন্য হাসরের ময়দানে কাঁদবে, এ যুবক, সেই নবীর পক্ষে থাকা আপনি আমার দরকার আছে না নাই?